আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞানে জীবের প্রজনন অধ্যায়ের স্ত্রী গ্যামেটোফাইটের সম্পর্কে আলোচনা করব। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবা। তোমরা হয়তো সকলেই জানো যে স্ত্রী গ্যামেটোফাইটের চিত্রটি বইয়ে রঙিন করা হয়েছে, তার মধ্যে এই চারটি দিলেই বাকি দিতে হবে না। টোটাল পাঁচটি চিত্র, মানে হচ্ছে টোটাল পাঁচটার এই আটটির অংশে এই চিত্রটি। চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ যে একটি কোষ, এই কোষটাকে বলা হয় 2n সংখ্যক কোষ, যা ডিপ্লয়েড কোষ নামে পরিচিত। এই কোষটি মূলত উপরে অবস্থিত গর্ভযন্ত্র বা পরাগেণু, এই পরাগেণু থেকে সৃষ্ট একটি নালী থাকে, পরাগনালী। এটি আস্তে আস্তে এতভাবে বিস্তৃত হয়ে যায় তখন সেটি এখানে ডিম্বক রসে এখানে কি পৌঁছে এবং ফলে সেটি ডিম্বক রসের সাথে কি মিলে যায়। তাই এই ডিম্বরসের কোষটি যা 2n সংখ্যক, এটিকে মাইটোসিস বিভাজনে বিভাজিত করলে চারটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি করে, যা n সংখ্যক হ্যাপ্লয়েড কোষ। এর চারপাশে ঘন সাইটোপ্লাজম দ্বারা পূর্ণ, এই কোষটি ঘন সাইটোপ্লাজম দ্বারা পূর্ণ, যা পরবর্তীতে এই চারটি কোষের মধ্যে তিনটি কোষ বিনষ্ট হয়ে যায় আর একটি কোষ সজীব অবস্থায় থাকে। এই সজীব কোষটিকে পরবর্তীতে মাইটোসিস বিভাজনে বিভাজিত করলে সেটি 2n সংখ্যক কোষ আবার সৃষ্টি হয়। উপরটি হচ্ছে 2n সংখ্যক কোষ, নিচেরটি হচ্ছে একটি 2n সংখ্যক কোষ, মানে হচ্ছে ডিপ্লয়েড কোষ। এই 2n সংখ্যক কোষটি আবার n সংখ্যকটি আবার মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়ে দুইটি 2n সংখ্যক কোষ সৃষ্টি করে, নিচেরটি মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়ে দুইটি 2n সংখ্যক কোষ সৃষ্টি হয়। পরবর্তীতে আবার এটি এই দুইটি কোষ মানে অর্থাৎ এই কোষটি আবার মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়ে দুইটি কোষে পরিণত হয়, আর এটি আবার মাইটোসিস বিভাজনে দুইটি কোষে পরিণত হয়। এভাবে নিচের কোষটি মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়ে চারটি কোষে পরিণত হয়। টোটাল একটি কোষ মাইটোসিস বিভাজনে দুইটি, আর পরবর্তীতে আবার মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়ে দুইটি, মোট আটটি কোষ। এই আটটি এন সংখ্যক 2n সংখ্যক কোষ থেকে একটি কোষ দুই মেরুর দিকে চলে যায়, চারটি করে দুই মেরুর দিকে চলে যায়। ফলে এই চারটির মধ্যে উপরের মেরুর একটি 2n সংখ্যক কোষ মাঝখানে অবস্থান করে, আর নিচে চারটি কোষের 2n সংখ্যক কোষের মধ্যে একটি কোষ মাঝখানে গিয়ে অবস্থান করে। ফলে দুইটি কোষ মাঝখানে মিলিত হয়ে সেকেন্ডারি কোষে পরিণত হয় বা গৌণ কোষে পরিণত হয়। আর নিচে যে তিনটি কোষ থাকে তার মধ্যে বড় কোষটি হচ্ছে ডিম্বক কোষ বা ডিম্বকের মধ্যে থাকে ডিম্বাণু অবস্থান করে, আর পাশে দুইটি যে কোষ থাকে সেগুলোকে বলা হয় সহকারী কোষ। তাহলে উপরে তিনটি কোষকে বলা হয় প্রতিবাদ কোষ। তাহলে আমরা বর্ণনা দিতে পারি এই বিভাজন পরীক্ষাকে বলা হয় কাইরোলিজম বা ক্যারিওকাইনিস বা ক্যারিওকাইনিস। তাহলে আমরা এভাবে বর্ণনা দিতে পারি যে উপরের চিত্র অনুসারে বলা যায় যে প্রথম চিত্রটি ভ্রূণপোষক, মানে এটি হচ্ছে কি ভ্রূণপোষক কলার কোষ থেকে পাওয়া একটি দেহকোষ। তাহলে এটার নাম হচ্ছে কি একটি দেহকোষ যা ঘন সাইটোপ্লাজম দ্বারা পূর্ণ দেহকোষ, যা 2n সংখ্যক কোষ বা ডিপ্লয়েড কোষ। এটি জনন কাজের সময় মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে চারটি এন সংখ্যক, একটি, দুইটি, তিনটি, চারটি এন সংখ্যক হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি করে। পরবর্তীতে উপরের তিনটি কোষ বিনষ্ট হয়ে নিচের একটি সজীব কোষ আকারে পাওয়া যায়। ফলে এটিকে আবার তিন প্রক্রিয়ায় 1, 2 এবং 3, তিন প্রক্রিয়ায় মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়ে মোট 8টি 2n সংখ্যক কোষ সৃষ্টি করে। তাহলে কয়টি? 8টি 2n সংখ্যক, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি 2n সংখ্যক কোষ সৃষ্টি করে। ফলে দুই মেরুর দিকে 4টি করে অবস্থান করে। কয়টি করে অবস্থান করে? 4টি করে অবস্থান করে। তা থেকে একটি করে কোষ মাঝখানে এসে অবস্থান করে, এদেরকে বলা হয় সেকেন্ডারি কোষ। আর নিচে অবস্থিত তিনটি কোষকে বলা হয় গর্ভযন্ত্র। তাহলে এই তিনটি কোষকে বলা হয় গর্ভযন্ত্র। এই তিনটি কোষকে কি বলা হয়? গর্ভযন্ত্র। যদি প্রশ্ন আসে গর্ভযন্ত্র কি, যে নিচে অবস্থিত ডিম্বকের পাশে অবস্থিত দুইটির মাঝখানে কোষটিকে ডিম্বক বলে, এই কোষটিকে বলা হয় গর্ভযন্ত্র। অর্থাৎ ডিম্বক সহ পাশাপাশি দুইটি কোষের অবস্থানকে বলা হয় গর্ভযন্ত্র। গর্ভযন্ত্রে অবস্থিত তিনটি কোষকে বলা হয়, গর্ভযন্ত্রে অবস্থিত তিনটি কোষের মধ্যে বড় কোষটিকে ডিম্বক বলে, এর মধ্যে থাকে ডিম্বাণু। পাশে দুটি কোষ থাকে, তাদেরকে বলা হয় সহকারী কোষ। তাহলে এই দুটি কোষকে বলা হয় কি? সহকারী কোষ। উপরে অবস্থিত তিনটি কোষকে বলা হয় প্রতিপাদ কোষ। তাহলে এই তিনটি কোষ নাম হচ্ছে কি? প্রতিবাদ কোষ, যা ডিম্বক কোষটি ভ্রূণ কাজে অংশগ্রহণ করে এবং এভাবে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি ঘটে। তাহলে আমরা বুঝলাম যে ভ্রূণপোষক কলা থেকে একটি দেহকোষ সৃষ্টি হয়ে পরবর্তীতে সেটি 2n সংখ্যক কোষটিকে মিওসিস বিভাজনে বিভাজিত করলে 4টি এন সংখ্যক হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি করে। উপরের তিনটি কোষটি বিনষ্ট হয়ে যায় এবং নিচে একটি সজীব কোষ অবস্থান করে। এই সজীব কোষকে তিন প্রক্রিয়ায় মাইটোসিস বিভাজনে 1, 2, 3 মাইটোসিস বিভাজনে বিভাজিত করলে 4টি 2n সংখ্যক কোষ সৃষ্টি করে। এই 2n সংখ্যক কোষ 4টি এই আটটি, চারটি করে দুই মেরুর দিকে অবস্থান করে আর দুই মেরুর দিকে অবস্থান করে এবং প্রতি মেরু থেকে একটি করে কোষ মাঝখানে এসে অবস্থান করলে তাদেরকে বলা হয় সেকেন্ডারি কোষ অথবা গৌণ কোষ। এবং বাকি উপরে অবস্থিত তিনটি কোষকে বলা হয় প্রতিবাদ কোষ, আর নিচে অবস্থিত তিনটি কোষের মধ্যে যে বড় কোষটি অবস্থান করে এটাকে বলা হয় ডিম্বক, আর ডিম্বের পাশে যে দুইটি কোষ অবস্থান করে এটাকে বলা হয় সহকারী কোষ। আবার এদেরকে একত্রে বলা হয় বা একত্রে বা মোট বলা হয় এদেরকে গর্ভযন্ত্র। এটি হলো একটি স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।